একটা বাবা মা ছেলে মেয়েকে দুনিয়ায় প্রতিষ্ঠিত করতে হবে, সারাদিনের চিন্তা, সারাদিনের স্বপ্ন, সারাদিনের পরিকল্পনা ছেলে মেয়েকে প্রতিষ্ঠিত করতে হবে এই দুনিয়াতে। আখেরাতে প্রতিষ্ঠিত করা লাগবে, এই চিন্তা বাবা মা করেন, খুব কম বাবা মা করেন। আখেরাতের চিন্তা করেন না, চিন্তা করেন এই দুনিয়ায় প্রতিষ্ঠিত করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুনাফিকের নয় নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে ঈমানদারগণ, ধন সম্পদ এবং সন্তান সন্ততি আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে যেন উদাসীন না করে দেয়, গাফেল না করে দেয়। যদি সম্পদ এবং সন্তান আল্লাহর স্মরণ থেকে, জিকির থেকে তোমাদেরকে গাফেল করে দেয়, তাহলে তারাই হবে ক্ষতিগ্রস্ত। মানে সন্তান যেন আপনাকে আমাকে আল্লাহ বিমুখ না করে দেয়, দিন থেকে দূরে সরিয়ে না দেয়, এই ইঙ্গিত আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে দিয়েছেন। সূরা তাগাবুন চোদ্দ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, কতক ব্যক্তির সন্তান এবং স্ত্রী শত্রুর নাই, ফাহজারহুম, বিধায় তাদের বিষয়ে সাবধান থাকো। কতক সন্তান, কতক স্ত্রী ওই ব্যক্তির জন্য শত্রুর মতো হবে। বিধায় ছেলে মেয়ে গড়ার ক্ষেত্রে, স্ত্রীর জীবন গঠনের ক্ষেত্রে সাবধান থাকতে বলেন আল্লাহ রাব্বুল আলামিন। সূরা তাগাবুনের চোদ্দ নম্বর আয়াত, ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম ফিতনা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের মধ্যে বলছেন, সাবধান, তোমাদের সম্পদ, তোমাদের সন্তান তোমাদের জন্য ফিতনা, পরীক্ষার বিষয়। সন্তানকে ঠিক মতো যদি গড়তে না পারেন, সম্পদের সুষ্ঠু ব্যবহার যদি করতে না পারেন, তাহলে আপনি আমি ফিতনায় পড়ে গেলাম, পরীক্ষায় পড়ে গেলাম। তিরমিজির মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনাতান ওয়া ফিতনাতু উম্মতি আল মাল। প্রত্যেক উম্মতকে আল্লাহ কোনো না কোনো ফিতনা দিয়ে পরীক্ষা করেছেন, কোনো না কোনো ঝামেলা দিয়ে, বিপদ দিয়ে প্রত্যেক উম্মতকে পরীক্ষা করেছেন। ওয়া ফিতনাতু উম্মতি, আর আমার এই উম্মতের ফিতনা, আমার এই উম্মতের পরীক্ষার বিষয় হলো আলমাল, সম্পদ। যে হাদিস তিরমিজির মধ্যে বর্ণিত হয়েছে। প্রত্যেকটা জাতিকে বিপদ দিয়ে আল্লাহ পরীক্ষা করেছেন, আর এই উম্মতকে, উম্মতে মুহাম্মাদিকে।